রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ আয়োজিত সিতাই ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। শনিবার দুপুর একটা থেকে সিতাই ব্লকের রবীন্দ্র নজরুল অডিটোরিয়ামে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া। উপস্থিত ছিলেন সিতাই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী মুক্তিপদ মণ্ডল, মমতা বর্মন, বিশু রায় প্রামাণিক, শ্যামল গাঙ্গুলি সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া বলেন, ভাওয়াইয়া গান উত্তরবঙ্গের মানুষের প্রাণের গান। একশো বছর আগেও এই অঞ্চলে যে ভাওয়াইয়া গান প্রচলিত ছিল, আজও সেই গানের উপযোগিতা নষ্ট হয়ে যায়নি। চটুল হিন্দি গান, বাংলা গান কিছুদিন পরেই হারিয়ে যায়, কিন্তু ভাওয়াইয়া গানে যে গানে সাধারণ মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, আনন্দ, উচ্ছ্বাসে প্রকাশ, সেই গান কোনোদিনও পুরনো হয় না। তিনি বলেন, প্রবাদ প্রতিম ভাওয়াইয়া শিল্পী আব্বাস উদ্দিন, গঙ্গাচরণ বিশ্বাস, নায়েব আলী টেপু, সুরেশ বসুনিয়ার গাওয়া গানগুলি আজও মানুষকে আনন্দ দিয়ে আসছে। আজও সেই গানগুলো মানুষকে নাড়া দেয়। তাই তো রাজ্য সরকার এই ভাওয়াইয়া গান তথা লোক সংস্কৃতি উন্নয়নের জন্য এই সংস্কৃতিকে আরও প্রসারিত করার জন্য নানা পরিকল্পনা গ্রহণ করেছে। এদিনের এই প্রতিযোগিতায় সিতাই ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের শতাধিক ভাওয়াইয়া শিল্পী প্রতিযোগিতায় অংশ নেন। এখানে যারা সাফল্য অর্জন করবেন তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবেন বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
এরপরে বরণ করার জন্য অনুরোধ করছি।
আজকের এই প্রোগ্রামটা।
আহ্বান করব আমাদের শিক্ষা ও যুব কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয়।